ভারতের বিপক্ষে তৃতীয় টি-20তে জয় পেয়েছে ইংল্যান্ড। রাজকোটে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচে জস বাটলারের নেতৃত্বাধীন ইংলিশরা জয় পায় ২৬ রানে। ঘরের মাঠে ১৭২ রানের টার্গেট টপকাতে ব্যর্থ হয় ভারতীয় ক্রিকেট দল। আর এমন পরাজয়ের কারণ ব্যাখ্যা করেছেন সাবেক English cricketer Kevin Pietersen. Bharat England ম্যাচের পর পিটারসন কথা বলেন স্টার স্পোর্টসের সঙ্গে, আর সেখানেই সাবেক এই ইংলিশ টপ অর্ডার ব্যাটার বলেন, ভারতের ব্যাটিং অর্ডার পরিবর্তন এবং স্বীকৃত ব্যাটারদের আগে না নামানোর কারণেই নাকি ম্যাচ হেরেছে সূর্যা হার্দিকরা।
আমার ভারতের ব্যাটিং অর্ডার পছন্দ হয়নি। আমি বিশ্বাস করি সেরা ব্যাটারদের টপ অর্ডারেই ব্যাট করা উচিত। দক্ষিণ আফ্রিকার ডারবান সুপার জায়ান্টসেও দেখেছি কুইন্টন ডি কক 3-4-এ ব্যাট করছে, অপরদিকে হেনরি ক্লাসেন ব্যাট করতে নামছে 6 কিংবা 7-এ। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম এমনটা কেন করছো। একই ব্যাপার দেখলাম ভারত ইংল্যান্ড ম্যাচে। ধ্রুব জুরেলের মতো এত ভালো এবং পরিপূর্ণ একজন ব্যাটারকে অনেক নিচে খেলতে হলো, সেটিও ডানহাতি বাহাতি ব্যাটিং কম্বিনেশনের কারণে। হার্দিক রান পেতে ভুগছিল, আর তেমন কোনো চাপ ছিল না ব্যাটারদের উপরে যে ওভারে 10 রান করে নিতে হবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
১৭২ রানের টার্গেটে খেলতে নেমে অষ্টম ওভারে ভারত হারায় দারুণ ফর্মে থাকা তিলক ভার্মার উইকেট। কিন্তু তখন ধ্রুব জুরেলকে না নামিয়ে নামানো হয় ওয়াশিংটন সুন্দরকে। ভারতের টিম ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্তে অবশ্য অবাক হয়েছিলেন দর্শকরা, কারণ তখন প্রস্তুত হয়ে জুরেল ডাগআউটে অপেক্ষা করছিলেন মাঠে নামার। তার বদলে নামা ওয়াশিংটন সুন্দর বেগ পাচ্ছিলেন উইকেটে থিতু হতে। শেষমেশ এই বোলিং অলরাউন্ডার আউট হন ১৫ বলে মাত্র ৬ রান করে। আর এতেই বেশ অনেকটাই পিছিয়ে পড়ে ভারত, পৌঁছাতে পারেনি টার্গেটে। যদিও ইংল্যান্ডের বিপক্ষে এর আগের দুই ম্যাচের দুটিতেই জিতেছে ভারত। দুই দেশের মধ্যকার প্রথম টি-20 অনুষ্ঠিত হয় কলকাতার ইডেন গার্ডেনে। সেখানে ৭ উইকেটের বড় জয় পায় সূর্যা কুমার যাদবের দল। দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয় চেন্নাইয়ে। ৫৫ বলে ৭২ রানের অপরাজিত এক ইনিংসে সেই ম্যাচে জয় এনে দেন তিলক ভর্মা। ভারত ম্যাচ জিতে মাত্র ৪ বল হাতে রেখে ২ উইকেটে। রাজকোটে ইংল্যান্ড তৃতীয় ম্যাচ জিতলেও সিরিজে ২-১ এগিয়ে আছে ভারত। ৫ ম্যাচের টি-20 সিরিজের পর দুই দল খেলবে আরও একটি ৩ ম্যাচের ওডিআই সিরিজ। ১২ ফেব্রুয়ারি শেষ হওয়া সিরিজের পরই দুই দল পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে যাবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এ অংশ নিতে। Adib Ashraf, Cricfrenzy.